ওয়া আলাইকুম আমি থিয়ডিরাব থেকে বলছি আজ বাংলাদেশের এই করুণ কাহিনীর কারণে আমার এক বন্ধু মামারা গেছে ওর মামারা গেছে সকালে ও কিন্তু খস খবরটা নিতে পারে না অত আমরা নাকি রেমিডেন দद्दा আমরা নাকি রেমিডেন্ট দद्दा ওর কান্নার আহারীতে ভাই মনে মনে ওরে হয় আমার আমাদের মনে হয় যে আর কোনো ক্যাপাসিটি নাই ভাই খোঁজ খবর বাংলাদেশে আমরা একটু খোঁজ খবর লমু নেটওয়ার্ক বন্ধ ভাই ওই ছেলেটার লাশ মানে আমরা তো ফবা ফবাসি রিমিডেন্ট ভাই আর মারে দা লাগতে দেখা নরে আর মারে দে লাস্ট একটু কাফনের কাপড় কইলাইলে দে ভাই লাজ দে দেখি ভাই ওই ক্যাপাসিটিটা পর্যন্ত খানকের ফলারা রাখে নাই সুমানের ফলারা তোরা তোরা দেস লৈ ফুইদ দা খানকের ফলারা তোরা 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 মনে করস তোরা নেট বন্ধ করে গইলাই রে খানকের ফলারা তোরা কে মাছ আড়া জন্ম গণনা তোরা কি মা সালা জন মগন খানকির একটা মানুষের মানে কি কম ও ভাই মানুষ আমাদের তো পরিবার আছে আমগো টাকায় খানকির বলারা তোরা দেখ চালাস সুপ মানানির বলারা তোগো তোরা কোটানিয়া সদাখা খানকির বলারা তোরা নেট বন্ধ কইলে কি লাগায় তোমার তোরা কয়দিন পরে এই দল হেই দল ওই দল সোদাবি আর সাধারণ জনগণ যারা তারা সদা খাইবো খানকির পুত্রা তোরা নেটওয়ার্ক বন্ধ করছস ওই পোলা দে ওই ফোলার মারাতে শেষ দেখাটা দেখব ওই ক্যাফাডিটে তোরা তোরা রাস না দশের মধ্যে মনে 100 ফোন দিছি ফোন দোকানে মাগির